নমস্কার, আমি বৃন্দাবন, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় চ্যানেল praner purulia। তো আপনারা সকলে জানেন যে আজকে ডুমরশোল গ্রামে এক হাই ভোল্টেজ লড়াই হচ্ছে। তো আমাদের সামনে এক সুনাম ধন্য রসিক পেয়ে গেছি। তো চলুন ওনার কাছে বক্তব্য তুলে যাচ্ছি, সব সুনাম ধন্য রসিক রয়েছে। হ্যাঁ, তো আজকে যে ডুমরশোল আসলে লড়াই রয়েছিল, তার ফলাফল আমরা তুলে দিব এই চ্যানেলের মাধ্যমে। তো যদি আমাদের ভিডিও ভালো লাগে থাকে তো অবশ্যই আপনাদের ওই সুন্দর আঙুল দিয়ে লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো চলুন ওনাদের কাছ থেকে জেনেছি। তো দাদা নমস্কার।
নমস্কার।
তো বর্তমানে কিরকম রয়েছেন আর কি?
এখন মোটামুটি ভালো।
ভালো। তো আজকে কোন জায়গায় উপস্থিত আছেন আর কি?
ডুমরশোল।
তো আজকে বর্তমানে মানে খেলা কিরকম দেখলেন আর কি?
লড়াই ভালো হলো অবশ্য।
এখন অব্দি কতগুলো খেলা?
একটা হলো।
একটা হলো।
হ্যাঁ।
ক নম্বর হলো?
1 নম্বর।
1 নম্বর। তাতে 1 নম্বর খেলা আর কি, খেলা কিরকম হলো আর কি?
খেলা অবশ্য হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, তো বুলেট ঠাকুর জয় হলো।
হ্যাঁ, জয় হলো।
হ্যাঁ।
তো প্রায় কতক্ষণ লড়াই হয়েছে?
মোটামুটি হতো টাইম দেখানে তো আধা ঘন্টার উপর হতো আশা করি।
আধা ঘন্টার উপরে। হ্যাঁ, তো মোটামুটি আহত কোনটার একটু বেশি হবে?
ওই 19-20 দুই বটে।
দুই
হ্যাঁ, আজ একটাকে বলা যাবে না দুইটা।
দুই লোকে।
হ্যাঁ।
তবে তো পারিছে।
পারিয়েছে।
হ্যাঁ, হয়তো কি
নাই নাই নাই।
তো দর্শক বিন্দু আজ লড়াই দেখতে আছে দূর দূরান্ত থেকে, আপনি অনেক দূর থেকে আছেন, তো লড়াই দেখে কিরকম উপভোগ করলেন?
হ্যাঁ। লড়াই অবশ্য উপভোগ ভালো হইলো, লড়াইও ভালো হইলো।
আজ যে ডিস্ট্রিক্ট লেভেলের কাড়া, ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়া, সেখানে আজ এই আসলে পরাজয় হলো, কি কারণে?
হ্যাঁ, পরাজয় হলো। দেখুন এখন ব্যাপারটা কি হলো যে দুই মারামারি হয়েছে এগুলো, আর ব্যাপারটা সেই লাস্ট শত্রুঘ্ন তো লাস্ট মুহূর্তে ইয়া করে সে পাক উড়ায়, তো আজ ও চান্স পাইলো নাই, চেষ্টা করে পারলো নাই, হ্যাঁ ওই করে পরাজয় হলো।
হ্যাঁ, ওটা হলো পারলো। খুব সুন্দর।
আর ঢুকার সময় পালান ছিল একবার শত্রুঘ্ন।
আচ্ছা, মানে ঢুকতে ঢুকতে মানে কাড়াটার অ্যাকচুয়ালি এনার্জি আর ছিল না।
হ্যাঁ, ঢুকতে ঢুকতে নাই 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 ছিল না।
তো আমাদের সামনে আরেক সুনাম ধন্য রসিক রয়েছে, তো ওনাকেও দু এক কথা বলার জন্য অনুরোধ করবো। দাদা নমস্কার।
নমস্কার।
তো বর্তমানে কিরকম রয়েছেন আর কি?
ঠিকই আছি এখন, আর কি বলবো, লড়াই দেখতে আসা হয়।
একটু জানিয়ে নিবো আর কি,
কি বলছো?
নাম পরিচয়টা একটু জানিয়ে নিবো।
হ্যাঁ, আমার নাম অবশ্য কেউ জানতে বাকি নেই, তা বলিয়ে দিয়েছি আর কি বলবো। সন্তোষ মাহাতো, গ্রাম মিসিড্ডি, টামনা থানা, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর। তো আজ কোন জায়গায় উপস্থিত রয়েছেন আর কি?
এই ডুমরশোল আসরে 2রা মাঘ, 3রা মাঘ।
তেসরা মাঘ লড়াই ছিল, তাতে উপস্থিত হয়েছে।
হ্যাঁ, লড়াই ছিল, তাতে উপস্থিত আছি লড়াই।
তো এখন অব্দি কতগুলো কাড়ার লড়াই হলো আর কি?
এখনো অবধি মানে 1 নম্বর কাড়া লড়াই পার হয়ে গেল।
এক নম্বর কাড়া।
1 নম্বর কাড়া লড়াই পার হয়ে গেল।
তো এক নম্বর কাড়া প্রায় কতক্ষণ লাগলো আর কি লড়াই দেখাতে?
প্রায় 20 মিনিট, 20-25 মিনিট হইতো।
তো 20-25 লড়াইয়ের মধ্যে ফলাফল কি হলো?
ফলাফল লাস্টে শত্রুঘ্ন মাহাতো পরাজয় হইল।
শত্রুঘ্ন মাহাতো।
হ্যাঁ, শত্রুঘ্ন মাহাতো পরাজয় হইলো, বুলেট ঠাকুর জয় হইলো।
তো লড়াই কিরকম হইলো আর কি?
লড়াই ঠিকই হয়েছিল, তবে একটুকু মানে কাড়াটা প্রথমটা সে পালাই নিয়ে লাগলো তো, শত্রুঘ্ন মাহাতোর কাড়াটা তো পালাই নিয়ে একটু লাগলো।
তো মানে প্রথমে পালান ছিল,
নাই, হ্যাঁ, প্রথমে পালাই নিয়ে মাথা দিয়েছে। তো যাই হোক, লড়াই দেখাচ্ছে হাড্ডা হাড্ডি, যতটা ক্যাপাসিটি দেখলো, তারপর নাই পারলো পালাইলো আর কি করবে। দেখো কাড়া যতটা ইচ্ছা ও লড়াই লাগিয়ে দেখলো, নাই পারলে তখন বাধ্য পালাতে তো একটা হবে কি।
চেষ্টা করেছিল আর কি।
চেষ্টা করেছিল ঠিকই। দেখো মোটামুটি ধর 25 মিনিট ওই পার হয়ে যাবে, ঘড়ি দেখা নাই তো আন্দাজ ওইটা হবে কি। ওই জন্য বলছি যে লড়াই হাড্ডা হাড্ডি মানুষকে দেখাচ্ছে যতটা ইচ্ছা, তবে দেখো নাই পারলেও পালাতে তো হবে কি, এই জিনিসটা হইলো।
দূর দূরান্ত থেকে তো দর্শক বৃন্দ তো আসিছিল, তাদের খরচাটা পয়সা লিও করি।
হ্যাঁ, যে খরচা মানে কি, দর্শক যারা এসেছিল লড়াই দেখবো বলে এসেছিল, তো যাই হোক লড়াই লড়াই দেখাচ্ছে, মানে ওইটা পালান ছিল, ওইটা যদি না লাগতো তাহলে একটু নিরাশ হয়ে যেত মানুষ, এই যে খরচা করে এসেছিল তাহলে এটা ইয়া হতো। যাই হোক তখন কি মনে হলো বলছে না, লড়াইটা দেখাই এলি, তারপর তো বলছে পালাও তো পালাবোই, এইরকম হলো।
তো আপনার কাড়াটা সম্বন্ধে একটু জেনে নিব, আপনার কাড়াটা সম্বন্ধে একটু জেনে নিব, মানে লড়াই আর কি আমরা কবে কোথা দেখতে পাবো?
হ্যাঁ, আমার কাড়া জোড়া হয়েছে ঝিমড়ি গ্রামে, ঝাড়খণ্ড।
ঝিমড়ি গ্রামে, ঝাড়খণ্ডে।
হ্যাঁ,
মানে দিনটা আর কি জানিয়ে নিব। আর
দিন হচ্ছে 14ই মাঘ, ঝিমড়ি গ্রামে আমার জোড়া হয়েছে। তাতে দর্শককে বলা হচ্ছে যে সবাই পৌঁছিবে লড়াই দেখার জন্য। কারা কিন্তু লড়াই এরকম যেমন আজকে লড়াই হইলো সেরকমই লড়াই দেখাবো, আড্ডা আড্ডি লড়াই দেখাবো।
আড্ডা আড্ডি লড়াই
আর অবশ্য আর আমাদের যাই হোক পরে কাড়া একটা বড় ছিল, ওখানে তো জ্বর হয় নাই, তো ওটা লড়াই দেখাতে পারবো না মনে হচ্ছে, জ্বর এখনো হয় নাই। তো যাই হোক পরে আপডেটে আরো আসবো, কি বলবো, লড়াই দেখতে সবাই পৌঁছিবে ঝিমড়ি গ্রাম, এটাই বলছি সবাইকে।
দিনটার আমরা প্রাইসটা শেষ মুহূর্তে দিয়ে দেবো, লড়াইয়ের দিনটা আর কি।
আমাদের লড়াইয়ের দিন লাস্টে বলেছি যে ওই গ্রামের না বাইরের তো বলছি, বাইরে ওই যে লেখা হবে 14ই মাঘ, ঝিমড়ি গ্রাম, ঝাড়খণ্ড, নিমডি থানা।
বাইরেটা হ্যাঁ হ্যাঁ। প্রাইসটা কত রয়েছে?
প্রাইস আছে 41,000, এক নম্বর, ওই এক নম্বর সাথেই জোড়া হয়েছে।
41, এক নম্বর। আর গ্রামেরটা এখনো ঠিক হয়নি।
গ্রামের দিন ঠিক হয় নাই, তবে লাস্টে বলেছি তো আমি যে চৈত মাসে আমাদের যে একটা কমিটি বলেছিল যে লাস্ট কবে হচ্ছে, সেই দিনটা আমরা এখনো কমিটি এখনো উল্লেখ দেই নাই। তো যাই হোক ইউটিউবের আগে পর্দায় বলেছিল যে চৈতের পড়লোই লাস্ট, তো আমি জিজ্ঞাসা করলি তখন এখন উত্তর খুঁজে পাচ্ছে নাই। তো ঠিক আছে, ওই পরোটাই আমরা মনে করেছিলি, তারপরে দেখা যাক কবে দিনটা আসছে। আজকে বলেছিল ডুমুরশোল আসরে অবশ্য একটা দিন ফিক্সড করে দিব, লাস্ট দিন কবে। দামোদর মাহাতো বলেছে এবং সম্পাদক আমাদের সুবোধ মাহাতো বলেছে যে আজকে দিনটা ফয়সলা করে দিব কবে লাস্ট দিন আছে।
ইয়ার তারপরে দিন ফিক্স হওয়ার পরে ডাক দেওয়া হবে।
হ্যাঁ। হ্যাঁ, তারপরে দিনটা বলে দেওয়া হবে যে অমুক দিনে আমরা মেলাটা করছি। এটাই বলছি আজকের আপডেট।
তো খুব সুন্দর ওনার মুখ থেকে বক্তব্য তুলে ধরলেন। তো আমাদের ভাষার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা করে দেবেন। এই বলে আমরা ভিডিওটা এখানে সমাপ্ত করছি। দেখতে থাকুন। জোহার, জয় গরম।